আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা যারা তোমরা রয়েছে, এই যে গ্রামারের যে এই যে টপিকটি সেটি হচ্ছে ওয়ার্ড এবং ফ্রেজের। এইখানে এটি ঢাকা বোর্ড চব্বিশে এসেছিল। তো এই প্রশ্নটি দেখো, তোমাদের জন্য দশটি অপশন রয়েছে, এই দশটি অপশন দশটি ঘরে বসাতে হবে। তো তোমাদের যত গ্রামার টপিক রয়েছে এই টপিকটি সব থেকে সহজ। দেখো এটির প্রত্যেকটি কৌশল আমি বলে দেব এবং তোমরা আমার চ্যানেলে তিনটি ভিডিও দেখলে তোমাদের এই যে এখানে যে নম্বরটি রয়েছে তোমরা পুরো নম্বরটি পেয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখন দেখো আমি তোমাকে কৌশলগুলো বলি, তোমরা কৌশলগুলো একটু দেখে নাও। তো প্রথম কোশ্চেনটি হচ্ছে Sumi talks too much, Sumi খুব বেশি কথা বলে। It is dash she were mad, এটা মানে সে এত বেশি কথা বলে, she were mad, তাকে মনে হয় যেন সে পাগল। হ্যাঁ, তো আমাদের অপশনে এই অপশনগুলোর একটু বাংলা তোমাদের জানতে হবে। What does look like, দেখতে কেমন। ওয়াজ বর্ন জন্মগ্রহণ করেছে করেছিল। অ্যাজ সুন অ্যাজ যত শীঘ্রই সম্ভব, have to করতে হবে বাধ্যতামূলক। এরপর হচ্ছে হ্যাড বেটার, হ্যাড বেটার মানে হচ্ছে বরং, বা দুটির অপশনের মধ্যে যেটি তোমার ভালো হয় এরকম। Let alone ভাবাই যায় না, লেট অ্যালোনের বাংলাটা আমি এভাবে করেছি ভাবাই যায় না। এরপরে আছে হচ্ছে what if, কেন কি বা যদি কি আর কি, যদি কি না, হ্যাঁ এরকম অর্থ। উড রাদার, উড রাদার অর্থ তোমার যে উড রাদার যেটি আছে সেটি হচ্ছে বরং অর্থে, এবং উড রাদারের যে অপশনটি সেটার সাথে সাথে দেন থাকবে। অ্যাজ if, as if মানে হচ্ছে যেন, অ্যাজ if মানে হচ্ছে যেন। এরপর হচ্ছে let alone, let alone হচ্ছে ভাবাই যায় না, সরি এটা হচ্ছে দুইবার চলে এসেছে। এরপর হচ্ছে what it like, কেমন অনুভূতি, what it like বলতে হচ্ছে তোমার কেমন অনুভূতি হয় এরকম অর্থে তোমাকে বোঝাবে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে সুমি খুব বেশি কথা বলে, মনে হচ্ছে এই যে আমরা এই ধরনের শি এর পরে সাধারণত অজ হয়, শি এর পরে সাধারণত অজ হয়। তো এখানে দেখো হচ্ছে ওয়ার, মানে যেটা একটু অকল্পনীয়, এরকম যদি মানে কল্পনার বাস্তবের বাইরে হয় তাহলে হচ্ছে তুমি ধরে নিবা আর কি, অনুমান যদি করে নাও তাহলে সেক্ষেত্রে তোমার বসে কি এই অ্যাজ if, as if মানে হচ্ছে যেন, সে এত বেশি কথা বলছে যেন সে পাগল, এটি। তাহলে আমরা প্রথম অপশানে এটি হচ্ছে আমাদের এ অ্যাজ if যেন। তাহলে আমরা যখন হয়ে যাবে তখন এটা মুছে রাখি যাতে আমাদের চিন্তা করতে সুবিধা হয়। তোমরা যখন পরীক্ষার হলে লিখবে তখন পাশে ক্রস দিয়ে নিবে, যেটি তোমার হয়ে যাবে সেটি পাশে ক্রস দিয়ে দিবে। এরপরে প্রশ্নটি দেখো, can anyone tell me, তুমি কি বলতে পারো বা কেউ কি আমাকে বলতে পারে যে ড্যাশ অ্যান এলিফ্যান্ট, একটি হাতি, ড্যাশ নেভার, সরি এই যে জিজ্ঞাসা চিহ্ন এবং I have never seen an elephant, আমি কখনো হাতি দেখিনি। তোমরা মনে রাখবা এই যে what does look like এবং what what's it like, এই দুটি অপশানে কেবল দুটি গ্যাপ থাকবে, কখনো কখনো এটিতে একটি গ্যাপ থাকবে। তো যদি দুটো গ্যাপ থাকে তাহলে আমার জন্য অপশান কিন্তু ছোট হয়ে আসলো, এই একটি এবং এই একটি। এখন আমি তোমাকে বলবো যদি কোনো কোনো কিছু কোনো কিছুর মতো দেখতে লাগে, সদৃশ্য সাদৃশ্য বোঝায়, তাহলে এইটা বসবে what does look like, আর অনুভূতি অর্থে এইটা what is it like, অনুভূতি অর্থে। এখন তোমাকে এখানে বলছে কেউ কি আমাকে বলতে পারো হাতি দেখতে কেমন, বা শিয়াল দেখতে কেমন বা বন্যপ্রাণী দেখতে কেমন, কেউ কি আমাকে বলতে পারো সাদা ভাল্লুক বা সাদা খেক শিয়াল দেখতে কেমন, এরকম, তাই না? বা তো তোমাকে এরকম যদি কোনো প্রাণী দেখতে বলে, কোনো কিছুর মতো দেখতে হয়, তাহলে সেটি হবে হচ্ছে কি what does look like. তাহলে এটি হচ্ছে আমার বি দাগে বসবে, what does, এটা হচ্ছে লুক লাইক। এরপরে হচ্ছে আমার এইটি আমাদের হয়ে গেল। এরপরে প্রশ্নটি হচ্ছে I am eagerly waiting for your reply, আমি তোমার প্রতি উত্তরের জন্য খুব আগ্রহ মানে অধীর আগ্রহে বসে আছি। Please answer me dash you can, আমাকে দয়া করে এই যে আনসার দাও, উত্তর দাও, অ্যাজ এই যে অ্যাজ সুন অ্যাজ মানে যত শীঘ্রই সম্ভব। তার মানে কি এইটার বাংলা কি যত শীঘ্রই সম্ভব, যত শীঘ্রই সম্ভব। তাহলে এইটা যত আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাহলে যত শীঘ্রই সম্ভব তোমার কি করা উচিত, আমার এই প্রশ্নটির উত্তর বা আমার এই কাজের একটা প্রত্যুত্তর তোমার দেওয়া উচিত। তাহলে আমরা এটা অ্যাজ সুন অ্যাজ যত শীঘ্রই সম্ভব, এটি আমার পরের প্রশ্ন হয়ে গেল। এরপরে হচ্ছে হচ্ছে dash swimming in the river I am so excited. এই যে দেখো এখানে একটি গ্যাপ আছে এবং শুরুতে গ্যাপ আছে, সুইমিং ইন the river. এবং আরেকটি অপশন তোমাদের বলি, এই what does look like এবং what is it like, এই দুটি প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে, প্রশ্নে জিজ্ঞাসা চিহ্ন থাকবে। কেন জিজ্ঞাসা চিহ্ন থাকবে? তোমাকে যেমন ওটা বলতে চেয়েছে তুমি কি জানো সাদা এই সরি এই হাতি দেখতে কেমন, তাহলে এটা একটা প্রশ্ন করা হলো। এবং একই সাথে নদীতে সাঁতার কাটতে কেমন লাগে, এই যে প্রশ্ন কেমন লাগে, হ্যাঁ তোমার ফিলিং কেমন, অনুভূতি কেমন, তাহলে অনুভূতি জানতে চাইলে কি হবে what is it like. এই যে তাহলে I am so excited, আমি খুবই মানে মানে রোমাঞ্চিত যে আমার নদীতে সাঁতার কাটতে কেমন লাগে, তাহলে এটি হবে কি what is it like. তাহলে এটি আমাদের চতুর্থ নম্বর প্রশ্নের উত্তর, এটি what is it what it like এরকম আর কি। তো এরপরে হচ্ছে helmet should be used while driving, যখন আমরা গাড়ি চালাই, মোটর বাইক হোক বা বাস, মোটর সাইকেল সরি, তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই হেলমেট পরতে হয়। A motor bike dash you are in a bike and met a serious accident, যদি তুমি মোটর যদি কিনা তুমি মোটরসাইকেল বাইক চড়ো এবং এই হেলমেট না পরো তাহলে তুমি একটা অ্যাক্সিডেন্ট হইতে হতে পারে। এই যে মেট এ সিরিয়াস অ্যাক্সিডেন্ট, তোমার একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এখানে বাংলা আছে যদি কি, যদি কি না, তাহলে যদি কি না মানে তুমি হেলমেট না পরো তাহলে এরকম এরকম। তো বাকি যে অপশনগুলো আছে আমরা এখন এই এই বাকিগুলো তোমাকে দেখাবো যে অন্য অন্য অপশনগুলোর ক্ষেত্রে কি কি সুবিধা আছে। পজ করে দাও। হ্যাঁ, তো পরে এফ নাম্বার প্রশ্নটি তোমরা দেখো, it is secret matter dash it is secret matter dash we dash not discuss it this in public. তো এখন তোমরা এইটা একটু দেখো যে আমাদের ডিসকাস, আলোচনা করা উচিত নয়, এটা হচ্ছে পাবলিক অর্থাৎ জনগণের সামনে। তাহলে কোনটিতে উচিত? এই যে বেটার মানে হচ্ছে ভালো হয়, এই যে হ্যাড বেটার বরং ভালো, হ্যাঁ বরং ভালো। তাহলে it is secret matter, এটা একটা গোপন ব্যাপার, তাহলে এইটা বরং ভালো হয় এটা যাতে আমরা প্রকাশ্যে বা প্রকাশ্যে এটা আলাপ আলোচনা না করি। তাহলে এখানে আমাদের এটা হচ্ছে হ্যাড বেটার, এবং হ্যাড বেটারের পরে সবসময় ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম, হ্যাড বেটারের পরে ভার্বের বেস ফর্ম। তাহলে আমরা গ্যাপের পরে কোথায় এই বেস ফর্ম আছে সেটি খুঁজবো, তাহলে আমাদের জন্য অপশনগুলো ছোট হয়ে আসবে। তাহলে এই হ্যাড বেটারের পরে হচ্ছে বেস ফর্ম। এরপর আছে সক্রেটিস হু ওয়াজ সেন্টেন্স, এটি সব থেকে সহজ অপশন। যদি কোনো মানুষের জন্মগ্রহণের কথা বলে, অর্থাৎ কোনো দেশের জন্ম, অর্থাৎ বাংলাদেশ ষোলোই ডিসেম্বরে জন্মগ্রহণ করেছে, সক্রেটিসের জন্ম, নজরুলের জন্ম, রবীন্দ্রনাথের জন্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এরকম কোনো ব্যক্তিত্বের যদি জন্মগ্রহণের তারিখ দেওয়া থাকে তাহলে অটো ওয়াজ বর্ন তোমরা বসিয়ে দেবে। তাহলে এখানে সক্রেটিস ওয়াজ বর্ন, এই যে four hundred sixty nine B C, এই যে ওয়াজ বর্ন, এটি আর আমি পড়লাম না, এটি এমনিতেই সবাই পারে। এরপরে হচ্ছে আবার এই যে ভার্বের পরে হচ্ছে এই সরি গ্যাপের পরে হচ্ছে ভার্ব বেস ফর্ম। তাহলে আমাদের জন্য দুইটা অপশন আছে যাদের পরে হচ্ছে এই বেস ফর্ম বসে। বেস ফর্মের জন্য তিনটা অপশন আছে, তাহলে এই একটা, এই একটা আর হচ্ছে এই একটা। এবং উড রাদারের পরে সবসময় দেন বসে। তাহলে এই প্রশ্নের ভিতরে কোথাও এই যে একটা দেন আছে, তাহলে এই যে ভার্বের বেস ফর্ম এবং দেন, তাহলে উড রাদার। আমি প্রশ্ন পড়লাম না, প্রশ্ন না পড়ে উত্তর দিয়ে দিলাম। তাহলে এই ভার্বের বেস ফর্ম এবং দেন থাকলে কি হবে? উড রাদার, উড রাদার, সংক্ষেপে লিখলাম। এরপর হচ্ছে সামটাইমস we dash accept, তাহলে মাঝে মাঝে আমাদের অ্যাকসেপ্ট করতে হয়, গ্রহণ করতে হয় some something unwilling for the sake of peace, শান্তির জন্য আমাদের এরকম অনাকাঙ্ক্ষিত অনেক কিছু গ্রহণ করতে হয়। তাহলে এই ধরনের ক্ষেত্রে কি বসবে? এই যে এইটি হচ্ছে ভার্বের বেস ফর্ম, ভার্বের অ্যাকসেপ্ট গ্রহণ করতে হয়। তাহলে আমাদের অপশন কি কি আছে? তাহলে এইটি হয়ে গেছে, তাহলে এইটি হচ্ছে, তাহলে এই যে আমাদের যখন এরকম বাধ্য হতে হয় মাস্ট এরকম, তাহলে সেক্ষেত্রে have to. তাহলে sometimes we have to accept, আমাদের গ্রহণ করতে হয় বা হবে, করতে হয় বাধ্যতামূলক, তাহলে এটা হচ্ছে আমাদের have to. তাহলে এই যে অ্যাকসেপ্ট, হ্যাঁ বাধ্যতামূলক, এই যে আনউইলিং কোনো কিছু অর্থাৎ অনিচ্ছুক, তাহলে সেটি নিতে বাধ্য করা হচ্ছে, তাই না? এরপর হচ্ছে I can hardly walk, আমি হাঁটতে পারছি না। এই যে হার্ডলি হচ্ছে নেগেটিভ একটা অ্যাডভার্ব, তাহলে আমি can hardly walk মানে আমি প্রায় হাঁটতেই পারছি না। ড্যাশ রান এ রেস, আমি এখন একটা রেস মানে দৌড় প্রতিযোগিতা করবো এমনটি ভাবা যায় না, অর্থাৎ ভাবাই যায় না। তাহলে let alone মানে হচ্ছে কি ভাবাই যায় না, let alone মানে হচ্ছে ভাবাই যায় না, অর্থাৎ এমন একটা জিনিস আপনাকে করতে বলা হবে বা ওই সাবজেক্টকে করতে বলা হবে যেটি ওই ব্যক্তি বা ওই সাবজেক্ট করতে পারবে না। কারণ এইখানে কি হচ্ছিল যে হাঁটতে পারছে না, সে রান রেস করবে কি করে, অর্থাৎ মানে দৌড় প্রতিযোগিতা কিভাবে করবে, এটি কিন্তু একটি। তাহলে এইভাবে প্রত্যেকটা ক্লু ক্ষেত্রে কিন্তু চিন্তা করা যাবে এবং ইজিলি আনসার দেওয়া যাবে। ধন্যবাদ।